বলে মূলা, মুলার মানে জুস খাইলে পাজি, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
বর্তমান বাজারে এক নম্বর গিয়ারে আছে মূলা। শীতকাল আইলেই মানুষে মূলা খায়।
মুলার জুস নিয়ে একটু বলি, আপনারা সবাই বিষয়টা নিয়ে হাসতেছেন যে মূলা খেলে কি গ্যাসের সমস্যা, এই সমস্যা ওই সমস্যা। আপনারা যারা এটা নিয়ে মনে সংকোচ বোধ করেন, একবার হইলেও আমার দোকানে শুক্রবার থেকে আসেন, এক গ্লাস হইলেও মুলার জুস ট্রাই করেন। যদি ভালো না লাগে আপনি আমার দোকানে যা খাবার আছে আপনার জন্য একবেলা ফ্রি।
যেমন আমগো ভাতের হোটেল বন্ধ হইলে তো আপনার আমগরে টগি হান না, ভাতের হোটেল বন্ধ হইলে আপনার আমগরে টগি হান না। হেও সিলাই এন এ থাও আবার টি ও হামু ডেলি 600 করে হাজিরা হেডিন দিয়া বউ ফোলা ইয়া পোলা ফাইনে লেগা ওই যে কাগজ কলম কিনা নিতার মু, এটা তো আমার আগাইব।
আচ্ছা, আইটেম কি আগের গুলো থাকবে, নতুন কোনো আইটেম থাকবে?
না, আগের আইটেম তো আছেই আপনার জুস, স্পেশালি মুলার জুস, করলার জুস, আপনার লেটকা খিচুড়ি, মহিষের হান্ডি, গরুর হান্ডি, চাপড়ি, তারপরে হচ্ছে ভাই চাইতেছে যে হাঁসের মাংস আনবে। তারপরে ইনশাল্লাহ কালকে শুরু করি, ইনশাল্লাহ সামনে দেখা যাক আর নতুন কি আসে।
আচ্ছা,
না, অবশ্যই যারা মিজান ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
ডিসকাউন্ট একটা আমার পক্ষ থেকে সবসময় রাহুম, যেতে আমি পান খাই, পানের বিড়া একটা করে আইনা রাহুম, এন পানের বিড়া একটা করে আইনা রাহুম
মিজান ভাইয়ের জন্য কিন্তু পানের পেড়া এনে রাখবেন, যাতে মিজান ভাই পানে যেন না কষ্ট করে, এটা কিন্তু মাথায় রাখবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রাখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আসলে আমি কাউকে খাওয়াইতে পারবো না, খাওয়ানোর মালিক আল্লাহ। মিজান ভাইও কাউকে খাওয়াইতে পারে নাই। মিজান ভাইয়ের জীবন কাহিনী শুনছি যে এমন একটা সময় ছিল মিজান ভাই নিজেই খাইতে পারে নাই, সেখানে আজকে এই মুহূর্তে দাঁড়ায় মিজান ভাই 1-2 হাজার লোককে খাওয়াইতেছে, রেগুলার 50-100 জনকে খাওয়াইতেছে। আমি হয়তো আপনাদের চোখে ছোট ইসরাত, ক্ষুদ্র, হয়তো বা আল্লাহ যদি রিজিক রাখে বা আল্লাহ যদি চায় যে আমার দোকানে 2-4 জন রেগুলার ফ্রি খাবে, ইনশাল্লাহ আমিও খাওয়াবো। সবই আল্লাহর ইচ্ছা, আমি কারো রিজিক হাতে নাই, আল্লাহ যাদের রিজিক আমার কাছে রাখছে অবশ্যই আসবে, আমি অবশ্যই খাওয়াবো,
আলহামদুলিল্লাহ।
দেখেন, আসলে টাকার কোনো সম্পর্ক না। মিজান ভাই যদি এখন যে কোনো একটা হোটেলে চাকরি করতে যায় 1 লক্ষ টাকা দিবে, বাট মিজান ভাই টাকার জন্য এখানে আসতেছে না। আসলে মিজান ভাই এখানে মাঝে মধ্যে আসে। আর এই আপুর হচ্ছে হাজবেন্ড, যে হাজবেন্ড মেন যে পরিচালনা করতেছে, তার লগে ভাইয়ের হচ্ছে খুব ভালো সম্পর্ক। দেন 400 টাকাতে মিজান ভাই এখানে ভেঙে যাবে ভাই, আমাদের পিছনে তো ভাঙে। হ্যাঁ, 400 টাকা কিন্তু 500 600 যা পায় এখানে ভেঙে যায়, বাট এখানে সময়ও কাটাবে ভাই, হচ্ছে আপুর একটু হেল্প করবে, এতটুকুই, অন্য কোনো কিছু না ভাই।
হেল্প করবে।
মিজান ভাই যদি রাত 10টার সময় 12টার সময় ডাকে যে কোনো কাজে, ইনশাল্লাহ আমি চলে আসবো, সেটা হোটেলে হোক বা নিজের কাজে হোক, বা কালকে যেরকম আমরা হয়তো হঠাৎ করেই সিদ্ধান্ত নিলাম যে আমাদের কারণ বাজার যেতে হবে, ভাইয়ের সাথে চলে গেছি।
আমি ভাই বেশি অঙ্ক টিয়া দিলে হেন কাম করুম না।
কিভাবে নিচে দর্শক
আর মেন কথা হয়েছে বিল্ডিং এর ভিতরে কাম আমার ভাল লাগে না, আমার হয়েছে ফুটপাতের কাম। আমি ফুটপাতের মানুষ, ফুটপাতে এই কাম করতে চাই, যা ওই হয় আলহামদুলিল্লাহ, এটাই আমার সন্তুষ্ট। বিল্ডিং এ আমার এটা উঠার আশা নাই মরণের আগ পর্যন্ত।
তাহলে মিজান ভাই কালকে ইনশাল্লাহ আপনার এখানে বিকেল থেকে মিজান ভাইকে আমরা দেখতে পাবো।
হ্যাঁ ইনশাল্লাহ আমার এখানে থাকতেছে। হ্যাঁ, সন্ধ্যার পর থেকে থাকবে। আর নতুন হচ্ছে 5টা থেকে থাকবে, আর মিজান ভাই হচ্ছে সন্ধ্যার পর থেকে থাকবে।
তাহলে আমরা নতুন করে এখন যারা ইউটিউবার আছে, কন্টেন্ট
আপনারা সবাই আসবেন।
হ্যাঁ
ক্রিয়েটার আছে, আপনার কাছে সেই মিজান ভাইকে ইনশাল্লাহ নিয়মিত পাবো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পাবেন, আপনারা সবাই আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
মূলার মানে জুস খাইলে পাজি, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
বর্তমান বাজারে 1 নম্বর গিয়ারে আছে মূলা। শীতকাল আইলেই মানুষে মূলা খায়। আর মূলা বর্তমানে সময় তো 2 টাকা কেজিও চলে না, আর অনেক 100 টাকা কেজি কিনা খায়। সব সময় সব টেস্ট থাকে না, সিজন লাগে।
আচ্ছা, এখন যে নতুন একটা নাম শুনছি আমরা, যারা ইশরাত আপুকে ইশরাত আপু জানতাম, ফুচকা আপু জানতাম, আজকে আপনার এই আমাদের এই মূলা আপু না, তাহলে ভিডিওটি যারা দেখবেন আজকে যে মিজান
এটা আমি নাম দিছি মূলা আপু, এটা আমার নাম।
আমি একটু বলি
ভাইয়ের পাশে যিনি বসে আছে ওনাকে মূলা আপু করে সবাই চিনবেন, পরিচিত হবে।
ভাইয়া, আমি মুলার জুস নিয়ে একটু বলি। আপনারা সবাই বিষয়টা নিয়ে হাসতেছেন যে মূলা খেলে কি গ্যাসের সমস্যা, এই সমস্যা ওই সমস্যা। আপনারা যারা এটা নিয়ে মনে সংকোচ বোধ করেন, একবার হইলেও আমার দোকানে শুক্রবার থেকে আসেন, এক গ্লাস হইলেও মুলার জুস ট্রাই করেন। যদি ভালো না লাগে আপনি আমার দোকানের যা খাবার আছে আপনার জন্য একবেলা ফ্রি, আপনি খান।
না না, মূলার অনেক উপকারিতা আছে, এটা আমরা জানি, মূলার জুসের অনেক উপকারিতা আছে।
অসম্ভব টেস্ট, অসম্ভব। আর আপনার স্বাস্থ্যর দিক চিন্তা করলে তো আছেই, আর আপনারা ভাবতেছেন যে খাবার টেস্টটা কেমন হবে, যে খাইছে সে বুঝবে এটার মানে টেস্টটা কেমন। তারপরে আমি আমার পক্ষ থেকে বলবো একবার হলে টেস্ট করেন, টেস্ট না করলে আসলে বুঝবেন না যে এটা কতটা উপকার, এটা কতটা টেস্ট। একবার হলে আমার দোকানে আসেন, লোকেশনে আসেন, টেস্ট করেন, বিল লাগবে না, ফ্রিতে টেস্ট করেন। টেস্ট করে একটা রিভিউ দিয়েন যে আপু না আপনি বলছিলেন, চ্যালেঞ্জ করছিলেন, সত্যি ভালো লাগছে।
আমাদের এখানে আবার করলার ইয়ে খাওয়া যায়, করলার জুসও খাওয়া যায়।
না, আমরা মিজান ভাইয়ের মুখ থেকে জানবো। মিজান ভাই তো আজকে খাবার খেয়েছে। আসলে মিজান ভাই, এই ইশরাত আপুর খাবার সম্পর্কে একটু বলা, আপনি তো খেয়েছেন।
হুম।
অনা আমি লগে চাকরিতে জয়েন দিছি, অন খারাপ হইলেও কম বালা, এটা ইউটিউবারের মুখ দিয়ে বাইর করুন বালা না খারাপ।